আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? জানেন যে আমরা গতকালকে Dubai তে এসেছি, আর পরদিন বিকালবেলায় কিন্তু আমরা বের হয়ে গেলাম Dubai শহর দেখার জন্য। আমরা বের হয়ে চলে আসলাম নুরাল জামানে সুলতান ভাইয়ের শোরুমে। এখানে আছে সুমন ভাই, আছে সত্তার ভাই, আছে আমাদের দেশি আরো অনেক ভাই ব্রাদার। এইখানে যে আমাদের এত পরিমাণ ভাই ব্রাদার আছে যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। সুলতান ভাইয়ের ব্যবহারটা ছিল অনেক সুন্দর, অসাধারণ। এইখানে আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করলাম, আর এতে সোহাগ ভাই এবং ইমরান অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা ভাবলাম যে একটু রেস্ট নেওয়ার দরকার।
এটার ভিতরে আছে আপনার চারটা বেড।
কোন ফ্লোর ভাই?
ফার্স্ট ফ্লোর আপনার।
আমারে কেউ মারে নাই, আমারে গরমে মারছে, গরমে।
দেই দেই থাক, বাদ দেন বাদ দেন বাদ দেন।
বাইরে বোবার গরম।
পেটটা লড়ে। বউ আল্লাহ ওকে।
আপনি ছাইরে দেন, এটা রাতে ছেড়ে দেন শরীরটাকে, লেড়া দিয়ে পড়েন, লেটকি দিয়ে যান।
সাইডে দিছিস।
কি ভাই, পেটের ভিতর কি ঢুকছে? ইমরান, এই জায়গার নিয়ম কানুন দেখা তোমার কাছে কেমন লাগে? এই যে যে ডিসিপ্লিন গুলা, যে কোনো গাড়ি নাই, অথচ এই যে দেখাচ্ছি লাল বাতি জ্বলতেছে, একটু আগে লোক ছিল, যাই হোক, তো কোনো একটা লোক পার হয় না, এখানে মানুষ যাওয়ার জন্য সিগন্যাল যাবে, তারপরে মানুষ পার হয়। আর পরিবেশটা কেমন লাগে?
আসলে Dubai শহর অনেক সুন্দর। আমি অতটা ঘুরি নাই এখন পর্যন্ত, ইনশাল্লাহ আগামীতে ঘুরবো, তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর বিশেষ করে হচ্ছে অনেক পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন, পরিষ্কার, এবং প্রতিটা মানুষ দেশের প্রতি তাদের একটা যে ভালোবাসা সেটা দেখায়। কেউ বাইরে কোনো ময়লা ফালায় না, নির্দিষ্ট স্থানে ময়লা ফালায়, এবং যে নিয়ম কানুনগুলো দেয়া আছে প্রতিটা নিয়ম কানুন মানুষ মেনে চলে। আমরা যেটা দেখছি একটু আগে এখানে দেখছি যে পথচারী পারাপার, এখানে পথচারী গ্রিন সিগন্যাল উঠছে, ঠিক আছে, কোনো পারাপারের মানুষ ছিল না, তো পথচারী গ্রিন সিগন্যাল উঠছে, আর হচ্ছে গাড়ি ড্রাইভ যেটা করে ওটা রেড সিগন্যাল উঠছে। তো মানুষ নাই, পারাপার কেউ হইতেছে না, তারপরও গাড়িটা ব্রেক করে 15 সেকেন্ড 20 সেকেন্ড দাঁড়ায় আছিল, তারপরে সবুজ সিগন্যাল উঠছে, তারপরে গাড়িটা গেছে।
দাঁড়ায় রইছে
সো আমি মনে করি যে আমাদের বাংলাদেশেও যদি এরকম নিয়ম তো অবশ্যই আছে, যদি আমরা সুন্দরভাবে নিয়ম নীতি মানি তাহলে আমাদের বাংলাদেশটাকেও সুন্দর করা সম্ভব, ঠিক আছে। তো এটার জন্য হচ্ছে প্রতিটা মানুষকে দেশের প্রতি ভালোবাসা বাড়াতে হবে। আমাদের অবশ্যই ভালোবাসা আছে, আরো বাড়াতে হবে। প্রতিটা সেক্টর থেকে নিয়ম কানুন মানার চেষ্টা করতে হবে এবং নিজে মানতে হবে, আরেকজনকে মানার জন্য বলতে হবে।
এটি হচ্ছে দেরা Dubai. এই জায়গাতে আমরা একটু ঘুরতে আসছি আর রাতের সিনগুলো অনেক ভালো লাগে, যার কারণে আমরা এই জায়গাতে একটু গাড়িটা থামাই আমরা একটু নামছি। নামার কারণটা হচ্ছে আমাদের আরিফ চাচা এখানে আসতেছে, সে আসলে আমরা একটু বাইরে আবার ঘুরতে যাব। এরই মাঝে কিন্তু চাচা চলে এসেছে এবং সে বলল যে চাচা গাড়িতে উঠে। তো আমি বললাম যে চাচা কোথায় যাব? বলে এই তো 5 মিনিট লাগবে, চলেন আমরা একটু ঘুরে আসি। আর দেখেন এখানে
এখন রাত বাজে 5টা, রাত না মানে ভোর বাজে 5টা। তো Dubai থেকে আমরা একটু সাইডে আইছি, Dubai তেই মানে একটু সাইডে। ওই যে আমাকে চাচা ভাই আছে, এই যে একজন, বলো যে 10 মিনিটের জন্য একটু ঘুরে আসি। আর এটা বলে মোটামুটি 1 ঘন্টা গাড়ি চালাইছে, পুরা দূরা টানছে। এরপরে ক্ষুধা লাগছে, তেল নিলাম। আর আমাদের তেল এই যে চাচা আবার এইগুলা লইলো, রাস্তার পারে বইয়া পড়লাম খাইতে। রোমানের কি মন খারাপ নাকি? ঘুমে ধরছে?
বাবাই খিসে আছিলাম,
ভাই কষ্টটা কি
লগে কি কিছু সব ঠিকঠাক আছে তো? দেখছো?
সব ঠিক আছে, বিচ্ছিটা একটু লেগে যেত পুরো খিসে।
ভাই? কি সমস্যা ছিল আপনাদের গাড়িতে?
সমস্যা হলো তোমরা উল্টা পাল্টা চালাও।
ভাই এটা ভুল ধারণা ভাই, উল্টা পাল্টা না।
আপনার চাইতে বেশি ভয় পাই। হ্যাঁ। আচ্ছা, 220-এ 230-এ টানছে, এটা উল্টা পাল্টার কি?
আমি যে ভয় পাই
হ্যাঁ,
220-30-এ টানছে, এতে খিসের কি আছে? এটা Dubai ভাই।
পিছের আসলে এরা হোগার লগে লগে গাড়ি লাগাই চালায়।
ওগার লগে লগে চালাই গিয়ে
হ্যাঁ,
না।
এমন কালে আস্তে করে কম বা আমায় নামাই দেন, আমি দাঁড়াই থাই সরব লাইফে আইটা।
পরে তুমি যাবা কিসে? আইতে যাবা?
হ্যাঁ,
এই 220-এ গাড়ি চলছে, 1 ঘন্টা গাড়ি চলছে, তুমি আইতে যাবা?
20 দিন সময় আছে, 20 দিন, 20 দিন যেতে হবে।
যাইয়া পেলেন ধরবা।
না, ডিসাইড করা ঠিক আছে, ডিসাইড ঠিক আছে, 20 দিন আছে সময় তো, আস্তে আস্তে যাইতে পারবো।
হ্যাঁ,
রুটি খেলা আছে তো সাথে।
আসলে রোমান অনেক ভয় পাইছিল, আর এর কারণ হচ্ছে যে আরিফ চাচা 220-30-এ গাড়ি টানছে আর আমরা দুইটা গাড়ি নিয়ে গেছি। একটা গাড়িতে রোমান ছিল যেটা আরিফ চাচা চালাইছিল, আর একটা গাড়িতে ইমরান ছিল যেটা আরেকজনে চালাইছিল। এতে রোমান অনেক ভয় পাইছে, কারণ দুইটা গাড়ি মাঝে মাঝে পাশাপাশি ছিল, যার কারণে রোমান অনেক ভয় পাইছে। আসলে এই ঘটনাগুলো ছিল গতকালকে, আর আজকে আমরা যাচ্ছি নতুন একটা কথা বলে শেষ করা যাবে না, কারণ Dubai তো Dubai, সারা বিশ্বের ভিতরে সৌন্দর্যের কোনো শেষ নাই। যে না আইছে সে কখনোই বুঝবে না যে আসলে Dubai টা কতটা সুন্দর।
হ্যাঁ, কি Dubai সার্থক?
Dubai সার্থক, কানে লাগতেছে আর কি, মনে Dubai ঘুরতে এসে কি মনে ভালো লাগতেছে আর কি সবাই
কানে লাগে? হ্যাঁ ভালো লাগে অবশ্যই।
মানে প্রেশার পড়তেছে।
আসলে
আমরা আপে আছি মনে হয় না ভাই।
এটা অনেকটা নিচে।
আমরা 3টা 4টা টানেল পার হয়ে আসছি। সো অনেক মানে কানের ভিতরে একটা চাপ দিতেছে, হ্যাঁ মানে মনে হয় যে একটু পরে মানে ব্লাড বের হয়ে যাবে, এমন একটা চাপ দিতেছে। এটা মানে আমি যতটুকু জানি যদি উপরে যখন উঠি নামি তখন এটা বিমানে হয় চাপ দেয়। সো এই চাপটা এখানে দিতেছে, মানে
ভাই আমরা কি উপরে না নিচে, কোন দিকে?
আমরা অনেক উপরে না নিচে? আচ্ছা, আমরা অনেক উপরে, পাহাড়ে তো অনেক উপরে।
অ্যাকচুয়ালি সেই বিমানের ফিল্ডটাই কিন্তু পাইতেছি, কারণ আমরা প্রায় আধা ঘন্টার উপরে 40-50 মিনিট শুধু উঠতেই আছি, উঠতেই আছি, অনেক উপরে আছি,
হ্যাঁ, উঠতেছি। আর রাস্তা তো অনেক হাই, মিনিমাম 100 প্লাস গাড়ি টানতেছে, মানে উপরে উঠতেছে। সো কান
মানে সমতল থেকে আমরা অনেক উপরে আছি। এখন কান স্তব্ধ দিয়ে গেছে। রোমান বলতেছে যে ভাই আমরা কোথায় আছি,
না, আমি কান এমন ভাবে মানে আমার কখনো হয় না, বিমানও এমনটা হয় না, মানে এখানে যে প্রেশারটা পড়তেছে, স্টিল পড়তেছে, স্টিল।
অনেক প্রেশার পড়তেছে। আর আমরা আজকে Dubai য়ের একটা শহরে যাচ্ছি।
কোথায় যাচ্ছি জানি আমরা ভাই?
কি ভাই?
জরপক্ষা।
ফোর ফাক্কান।
আমরা যাচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, এই মুহূর্তে আমরা যাচ্ছি Dubai য়ের ফোর ফাক্কা, খোর ফাক্কান।
খোর ফাক্কান।
হইছে হইছে। আমরা কই যাই ইমরান?
খোরফাক্কান।
ও কইতে পারে না। ফোর ফাক্কান,
রোমান বলতে পারে যে কোনো কিছুই, রোমান অন্তত পক্ষে 50 বার ট্রাই করবে, তারপরে সঠিকটা আপনারা শুনতে।
ফোর না, ফোর ফাক্কান। আমরা যাচ্ছি দুবাই ফোর ফাক্কান, আর আমাদের সাথে যাচ্ছে আশিক ভাই। আমরা যাচ্ছি ফোর ফাক্কান। হ্যাঁ, আর আমাদের সাথে যাচ্ছে আশিক ভাই, সোহাগ ভাই, ইমরান ভাই, মামুন ভাই এবং আমি রোমান ভাই।
রোমান ভাই,
আর এই ফোর ফাক্কান যেতে যেতে টুকটাক কিছু বিষয় আপনাদেরকে দেখাবো।
Dubai এমন একটা শহর যে আসলে দিনের থেকে রাতের আলোটা আরো বেশি সুন্দর লাগে, রাতটা আরো বেশি সুন্দর। তাই আমরা এমন সুন্দর একটা জায়গাতে যাচ্ছি যেই জায়গাতে গেলে আপনার চোখটা জুড়িয়ে যাবে যে অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে আমরা যাব। আর যেতে যেতে যে পথটা বাঁচতেছে নিজ চোখে না দেখলে আসলে বুঝবেন না যে এর সৌন্দর্যটা কতটুকু। রাস্তার দুই সাইডটা এত সুন্দর এবং সামনের দৃশ্যগুলো আসলে দেখার মতো। আর এই সৌন্দর্য দেখে রোমান আর ইমরান দুজনে গানের সাথে সাথে নাচ শুরু করে দিল। রোমান তো অনেক দুষ্টামি করতেছে, নাচতেছে, নাচের সাথে সাথে কিন্তু ইমরানকে খোঁচা মারতেছে, কারণ ইমরান কিছু করতেছিল না, নিরিবিলি ছিল। ইমরান আর নিরিবিলি থাকতে পারলো না, অবশেষে রোমানকে সে খোঁচা মারা শুরু করে দিল। তো দুজনের তুমুল যুদ্ধ চলতেছে, দেখতেই পারতেছেন আপনারা। গাড়ির ভিতরের এই তুমুল দৃশ্যগুলা আসলে ক্যামেরা বন্দি না হলে আপনারা বুঝতেই পারতেন না। তো আমি কিছু কিছু জিনিস আমি ক্যামেরা বন্দি করলাম। আর এই যে ঝর্ণাটা দেখতেছেন, এটা কিন্তু খোরফক্কান যাইতে রাস্তার পাশ দিয়ে কিন্তু এই ঝর্ণাটা। আর পাশে যে দেখতেছেন যে সুন্দর একটা দৃশ্য, অ্যাকচুয়ালি আমি জানি না এটা মসজিদ না বাড়ি আসলে কি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল, তাই আমি ক্যামেরা বন্দি করলাম। আর এদিকে কিন্তু আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই কি আর করার, সাথে সাথে পাশে আমরা একটা রেস্টুরেন্ট দেখলাম, আর সেই রেস্টুরেন্টে কিন্তু আমরা খেতে বসে গেলাম। তো এখানে যার যার পছন্দ মতন খাবার আমরা খাচ্ছিলাম। আর এই যে দেখতেছেন তামিলনাড়ুর নায়ক আশিক ভাই, সে আশিক ভাইও কিন্তু দুষ্টামি করতেছে আমাদের সাথে। অ্যাকচুয়ালি আশিক ভাই ভালো একটা মনের মানুষ এবং সে ভালো ড্রাইভ করে, তো যার কারণে আমরা যেখানে যাই আশিক ভাইকে নিয়ে যাই। এই যে দৃশ্যটা দেখছেন এটাই হচ্ছে খোরফক্কান।
এই
আর এখানেই আমরা আসছি অনেকটা পথ পেরিয়ে। আসলে দেখেন যে কতটা সুন্দর।
সো গাইস,
অলরেডি আমরা কিন্তু Dubai র শারজার খোরফাকানে এই জায়গাতে আসছি। আর এই জায়গায় আমাদের আশিক ভাই নিয়ে আসছে, অ্যাকচুয়ালি সে এইখানেই থাকে। তো আমরা আসার পরে ভাই বললো যে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আমি আপনাদেরকে ঘোরাবো। আমাদের দেশি ভাই। তো যাই হোক আমরা আসলাম। আর এই জায়গার ভিউটা এত এত সুন্দর, অ্যাকচুয়ালি না চোখে দেখলে বিশ্বাস করা যাবে না, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
এ কি খালি চোখে দেখতে হবে না চশমা পরে?
আমার কাছে অস্থির লাগছে, কারণ এইখানে কোনো মানুষের কোলাহল নাই, কোনো জ্যামজট নাই, কোনো শব্দ নাই। কি সুন্দর দৃশ্য, শুধু একবার একটু দেখেন যে কত সুন্দর লাগে।
কিন্তু ক্যামেরা চেয়ে কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর লাগে, মানে যেটা এক কথায় বোঝানো যাবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এখানে অনেকক্ষণ যাবত আসছি, ছবি তুলছি, ভিডিও করছি। তো একটু ভিডিও আপনাদের জন্য না নিলেই তো চলে না, তাই না?
হুম হুম।
তাই একটু নিচ্ছি। এই যে সোহাগ ভাই ভিডিও করতেছে আসার পর থেকে, একটু দেখাও। আর এই যে লোকটাকে দেখতেছেন আমাদের বাহুবলী, এই লোকটা গাড়ি থেকে নামার পরে শুধু ভিডিও আর ভিডিও করতেছে। আসলে এই জায়গাটা আমাদের সবারই প্রচুর ভালো লাগছে। আর এদিকে ইমরান আর রোমান সেই দুষ্টামি কিন্তু আবার শুরু করে দিয়েছে। আমরা ছোটকাল থেকে একটা কথা শুনে এসেছি যে রমজান মাসে শয়তান নাকি বাধা থাকে।
আছে
তো এতদিন বাংলাদেশে থাকা অবস্থায় শয়তান বাধা ছিল, আর তা মনে হয় যে Dubai তে আসার পরে ছাড়া পেল। আর এদিকে আমাদের গাড়ির তেল প্রায় শেষের পথে, তাই আমরা একটা ফিলিং স্টেশনে গাড়িটা থামালাম যে আমরা তেল নিবার।
আর
এখানে সিস্টেমটা দেখ, আর এখানে প্রতিটা ফিলিং স্টেশনে একজন বা দুইজন করে লোক থাকবে।
কেন
আপনার কতটুকু তেল লাগবে আপনি বলবেন, ওনারা সুইচ টিপ দিয়ে চলে যাবে। তেল দেওয়া শেষে অটোমেটিকলি মেশিন বন্ধ হয়ে যাবে। আর এদিকের ফিলিং স্টেশনটা এতটা স্বচ্ছ, এতটা ক্লিন, যেটা ভাষায় প্রকাশ করে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। আর প্রায় প্রতিটি ফিলিং স্টেশনে একটি করে সুপার শপ থাকবে।
পারবো না।
আপনার প্রয়োজনীয় খাবার দাবার কোনো কিছুর প্রয়োজন হলে আপনি কিনে নেবেন।
পরিষ্কার, এতটা সুন্দর, এতটা স্পেস।
হ্যাঁ, আমি অবশ্য জানি, তারপরে সেটা একটু দেখাবো কতটা ক্লিন হইতে পারে। জাস্ট একটা মানে এইমাত্র সোহাগ ভাই শুধু ওয়াশরুমে গেছেন, এক্সকিউজ মি, হ্যাঁ, একজন পার্সন গেছে, সাথে সাথে কিন্তু এটা ক্লিন করা হয়েছে। হ্যাঁ, তো এই যে হয়েছে ওয়াশরুম, একটা ওয়াশরুমে কত কিছু দেয়া থাকে, টিস্যু, হ্যান্ড ওয়াশ, মিরর, অনেক অনেক সুন্দর, অনেক ভেরি নাইস। আর এখানে টয়লেটগুলো যে এতটা স্বচ্ছ যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, আমরা এখন আবার এই ফিলিং স্টেশন থেকে বিদায় নিব। আমরা এখান থেকে বের হয়ে আবার সেই রাতের সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা পথ ধরে চলতেছি। আর এরই মাঝে আমরা একটা জিনিস দেখলাম, সেটি হচ্ছে একটি সুন্দর মসজিদ। যে কি পরিমাণ সুন্দর একটা মসজিদ হতে পারে, আসলে দেখেন যে কতটা। আপনি যখনই Dubai রাস্তা ধরে কোথাও যেতে থাকবেন, দেখবেন যে এরকম অনেক মসজিদ রাস্তার দুই পাশে।
সুন্দর।
তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম আইসল্যান্ড পার্কে। আর এখানে আছে শামীম ভাই এবং আরো অনেক বন্ধু বান্ধব। তো যাই হোক, এখানে অনেক আড্ডা মারলাম, অনেকটা দুষ্টামি করলাম, প্রচুর গরম ছিল, তারপরও ভালো লাগতেছিল, কারণ অনেকটা আমরা জার্নি করলাম, অনেকটা ঘুরলাম, অনেক কিছু দেখলাম। Dubai য়ের অনেক সুন্দর সুন্দর জায়গায় সুন্দর দৃশ্য নিয়ে নেক্সট পার্টে থাকছে আরো অনেক সুন্দর কিছু। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।